গতকাল গিয়েছিলাম নার্সারিতে গাছ কিনতে। বর্ষাকাল তো, দরজায় কড়া নাড়ছে, ভাবছিলাম এবার অনেক গাছ লাগাবো। কিন্তু গিয়ে যা দেখলাম, সত্যি বলছি, অবাক না হয়ে পারেনি। একটা ছোট গাছের দাম শুনে মনে হলো যেন একটা গাছ নয়, কোনো বিলাসবহুল শোপিস। অথচ আমরা যেখানে প্রতিদিন নানা অপ্রয়োজনীয় জিনিসের টাকা খরচ করি, সেখানে একটি গাছ লাগানো মানে শুধু নিজের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিঃশব্দে একটি আশ্রয় গড়ে তোলা। একটি পূর্ণবয়স্ক গাছ বছরে প্রায় একশো বিশ কেজি অক্সিজেন তৈরি করে। এক হেক্টর গাছ বিশ জন মানুষের প্রয়োজনীয় অক্সিজেন যোগাতে পারে। শহরের তাপমাত্রা দুই থেকে আট ডিগ্রি পর্যন্ত কমিয়ে দেয় গাছ। প্রতি গাছে বছরে গড়ে বাইশ কেজি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয়। গাছ মাটির ক্ষয়রোধ করে, ভূগর্ভস্থ পানি ধরে রাখে। এটি পাখির আশ্রয়, প্রাণীদের বাসস্থান আর আমাদের পরিবেশের রক্ষা কবচ। বর্ষাকালেই গাছ লাগানোর সেরা সময়। জুলাই থেকে সেপ্টেম্বর মাস হলো গাছ লাগানোর জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এ সময়ে মাটি থাকে ভেজা, পরিবেশ আর্দ্রতা বেশি, গাছে বেড়ে ওঠার আদর্শ সময়। কিছু ফলজ গাছ লাগানো যায়, যেমন আম, লিচু, জাম, পেয়ারা, বড়ই, কামরাঙা ইত্যাদি। সেই সাথে কিছু ওষুধি গাছ যেমন তুলসী, নিম গাছ, অশ্বগন্ধা, হরিতকি, কালোমেঘ ইত্যাদি। এখনই সময় সচেতন হওয়ার। নিজে একটি গাছ লাগান, অন্যকে উৎসাহ দিন। আপনি কি এই বর্ষায় একটি গাছ লাগাবেন? কমেন্টে জানিয়ে দিন। আমরা চাই এই পৃথিবীটা আবার সবুজ হয়ে উঠুক আপনার হাত ধরেই।